নাম্বার আট,
নাম্বার আট নাম্বার আট ঈমান বৃদ্ধির অন্যতম আরেকটি উপায় হচ্ছে
ঈমান বৃদ্ধির অন্যতম আরেকটি উপায় হচ্ছে তাফাক্কুরু হাকিকতিদ দুনিয়া ওয়াল আখিরা।
দুনিয়া, খুবই
খুবই ইম্পর্টেন্ট বিষয়, তাফাক্কুরু হাকিকতিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতের বাস্তবতা উপলব্ধি করা, বোঝা।
হাকিকতের দুনিয়া, দুনিয়া এবং আখিরাতের উপলব্ধি বোঝা, ঈমান বাড়বে দুনিয়ার সম্পর্কে জানেন এবং আখিরাতের বাস্তবতা বুঝতে পারেন।
আপনার ঈমান বাড়বে যদি আপনি দুনিয়ার বাস্তবতা হাকিকত সম্পর্কে জানেন এবং আখিরাতের প্রকৃত বাস্তবতা এবং হাকিকত সম্পর্কে বুঝতে পারেন। দুনিয়ার বাস্তবতা হাকিকত এবং আখিরাতের হাকিকত যদি আপনার মধ্যে ঢোকে, অটোমেটিক আপনি আখিরাতের প্রতি ঝুঁকবেন, আপনার ঈমান দ্বিগুণ থেকে দ্বিগুণ বৃদ্ধি পাবে।
যদি আপনার মধ্যে ঢোকে অটোমেটিক আপনার ঈমান
সুবহানাল্লাহ। দুনিয়ার হাকিকত সম্পর্কে অনেকেই বুঝি না, বা বুঝলেও আমল করি না।
অনেকেই বুঝি না বুঝলেও আমল আমরা তো অনেক জিনিস বুঝি,
আমরা তো অনেক জিনিস বুঝি, বড় বড় মুফতি মুহাদ্দিস আমাদের মধ্যেও অনেকে আছে, কিন্তু আমল করি না।
মধ্যেও অনেকে আছে, কিন্তু আমল কিন্তু সবাই সবাই ঝুঁকে পড়ছে, অথচ দুনিয়ার দুনিয়ার হাকিকত কি কোরআনে কারিমে উদাহরণ চমৎকার করে বুঝিয়েছেন।
সবাই দুনিয়ার দিকে ঝুঁকে পড়ছি, অথচ দুনিয়ার বাস্তবতা কি, দুনিয়ার হাকিকত কি, কোরআনে কারিমে আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে এত চমৎকার করে বুঝিয়েছেন। আল্লাহ তাআলা সরাসরি বলতেছেন সূরা ইউনুস আয়াত নম্বর চব্বিশ, ইন্নামা মাসালুল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনের দৃষ্টান্ত।
আল্লাহ তাআলা সরাসরি বলতেছেন সূরা ইউনূস আয়াত নম্বর চব্বিশ, দুনিয়ার জীবনের দৃষ্টান্ত।
কিসের দৃষ্টান্ত বলেন?
দৃষ্টান্ত বলেন, দৃষ্টান্ত বলেন।
দুনিয়াতে আমরা যে বসবাস করি, এই দুনিয়ার চাকচিক্যময় হালত অবস্থার উদাহরণ আল্লাহ পাক দিচ্ছেন।
দুনিয়াতে আমরা বসবাস করি, দুনিয়ার অবস্থার উদাহরণ আল্লাহ পাক দিচ্ছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা মাসালুল হায়াতিদ দুনিয়া কামা ইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদ মিম্মা ইয়াকুলুন নাস ওয়াল আনআম হাত্তা ইযা আখাযাতিল আরদু যুখরুফাহা ওয়া যায়্যানাত ওয়া যান্না আহলুহা আন্নাহুম কাদিরুনা আলাইহা আতাহা আমরুনা লাইলান আও নাহারান ফাজআলনাহা হাসিদান কাআন লাম তাগনা বিল আমস কাযালিকা নুফাসসিরুল আয়াতি লিকাউমিন ইয়াতাফাক্কারুন।
আল্লাহ বলেন, ইন্নামা মাসালুল হায়াতিদ আনজালনাহু মিনাস সামাই বিহি নাবাতিহি নাবাত মিম্মা মিম্মা ওয়াল আনআম ওয়াজান্না
এই লম্বা একটা আয়াতের মধ্যে আল্লাহ দুনিয়ার একটা উদাহরণ দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার হাকিকত বোঝাচ্ছেন। আল্লাহ তাআলা বলেন দুনিয়াটা হলো এমন, দুনিয়ার উদাহরণটাও হলো এমন, যেমন কামা ইন আনজালনাহু মিনাস সামা, আল্লাহ বলেন আমি আসমান থেকে বৃষ্টির পানি বর্ষণ করলাম, জমিনের মধ্যে আসমান থেকে বৃষ্টির পানি বর্ষণ করলাম, এরপরে শুকনা জমিন বৃষ্টির পানি পেয়ে তাজা হয়ে গেল। সুবহানাল্লাহ। এরপরে জমিন যখন উর্বর হয়ে গেল, এরপরে কৃষক আমার বান্দারা, কৃষকেরা তারা ফসল ফলালো জমিনে, ফাখতালাত বিহি নাবাতুল আরদ, জমিন তো বৃষ্টির পানিতে তরুতাজা হয়ে গেছে, ফসল ফলানোর সাথে সাথে উদ্ভিদগুলো উদ্গত হওয়া শুরু হলো, সতেজ হয়ে গেল, সবুজ শ্যামলে ফসল ভরপুর হয়ে গেল। সুবহানাল্লাহ। মিম্মা নাস ওয়াল আনআম, মানুষ এবং জীবজন্তু খাওয়ার উপযোগী হয়ে গেল, তরুতাজা হয়ে গেছে, ফসল সবুজ শ্যামল হয়ে গেছে। ওয়াজান্না আহলুহা আন্নাহুম কাদিরুনা আলাইহা, এই জমির মালিক কৃষকেরা ভাবছে, মনে করছে যে আমরা খুব দ্রুত এই ফসলগুলো ঘরে উঠাবো, হ্যাঁ আমরা আমাদের আয়ত্তে নিয়ে আসব। খুব আশা নিয়ে হ্যাঁ তারা খুব দেখাশোনা করছে, ফসল সবুজ শ্যামল হয়ে পুরা জমিন ভরপুর হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কৃষক বড় আশা নিয়ে অপেক্ষায় আছে, সময় হয়ে আসলেই ফসল কেটে ঘরে উঠাবে। আল্লাহ তাআলা বলেন, এমন তো অবস্থায় আতাহা আমরুনা লাইলান আও নাহারান, রাতে অথবা দিবসের কোন সময়ে আমার নির্দেশনা চলে আসলো। আমার নির্দেশনা মানে আমার আদেশ, মানে ঘূর্ণিঝড় চলে আসছে। হঠাৎ ঘূর্ণিঝড়, টর্নেডো, প্রবল বাতাস। আল্লাহ তাআলা বলেন, এই প্রবল বাতাস আর ঘূর্ণিঝড়ের কারণে ফসলগুলো সব নষ্ট হয়ে গেল। ফাজআলনাহা হাসিদান, এই ফসলগুলোকে আমি খড়কুটায় পরিণত করে দিলাম। এখন আর ফসল নাই। তাহলে সবুজ শ্যামল ভূমির ফসলগুলো আল্লাহ পাকের এই মুহূর্তের মধ্যে একটা নির্দেশ দিয়ে দিলেন, ঘূর্ণিঝড় এসে সব ফসল নষ্ট করে ফেললো। কাল্লাম তাগনা বিল আমস, হ্যাঁ এমন হয়ে গেছে কেমন যেন মানুষ এখানে বসবাসই করতো না, এরকম একটা হ্যাঁ পরিস্থিতি হয়ে গেছে, ফসল সব নষ্ট হয়ে গেছে। তো আল্লাহ পাক বলেন, দুনিয়াটাও হচ্ছে এরকম। মানুষ এই দুনিয়ার পিছনে বাড়ি গাড়ি করতে গিয়ে, দুনিয়ার লাইনে অনেক কিছু করতে গিয়ে শ্রম নষ্ট করে, টাকা নষ্ট করে, দুনিয়ার লাইনে অনেক কিছু করে সুন্দর করে বাড়ি গাড়ি সাজায়, ঘর সাজায়, সব কিছুকে সুন্দর করে। কিন্তু হঠাৎ করে ওই ঘূর্ণিঝড় এসে যেভাবে ফসল নষ্ট করে দিল, হঠাৎ করে মানুষের স্বপ্নের সব কিছু নষ্ট করে দেয় মৃত্যু নামক ঘূর্ণিঝড় টর্নেডো এসে। ঠিক কি ঠিক না? এটা দুনিয়ার কঠিন এক বাস্তবতা। আপনি দুনিয়াতে আপনার সুখের জন্য, স্ত্রী পুত্র পরিবার পরিজনের সুখের জন্য অনেক কিছু করলেন, হালাল হারামকে তোয়াক্কা না করে সুন্দর করে আপনার জীবনটাকে সাজালেন, বাড়িঘর গাড়ি বাড়ি সব কিছুকে সুন্দর করলেন। হঠাৎ মৃত্যু নামক ঘূর্ণিঝড় আপনার জীবনে আসবে, কেউ কি বাঁচতে পারবে এর থেকে বলেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই মৃত্যু নামক টর্নেডো ঘূর্ণিঝড় প্রত্যেকের জীবনে আসবে, তার দুনিয়ার জীবনকে দুমড়ে মুচড়ে শেষ করে ফেলবে এই মৃত্যু নামক ঘূর্ণিঝড় আর টর্নেডো। ঠিক কি ঠিক না? এটা আমাদের দুনিয়ার জীবনের বাস্তবতা। তাহলে এই বাস্তবতাটা বুঝতে হবে। আপনি দুনিয়ার জন্য সব কিছু করছেন, অথচ এখানে চিরস্থায়ীভাবে থাকতে পারবেন।
আর আখেরাতের বাস্তবতা কি?
বাস্তবতা কি?
আখেরাতের বাস্তবতা হলো আখেরাতের জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই, অনন্ত অসীমকাল যেখানে আপনাকে থাকতে হবে।
বাস্তবতা হলো শেষ শেষ থাকতে হবে।
কিভাবে আপনার কবরের জীবন কাটাবেন, কিভাবে হাসর মিজান পুলসিরাত অতিক্রম করবেন, কিভাবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়াবেন, এরপরে ঠিকানা জান্নাতে হবে নাকি জাহান্নামে হবে।
জীবন কাটাবে, দাঁড়াবেন, জাহান্নামে
আপনি যদি জান্নাতি হয়ে যান তাহলে তো সৌভাগ্যবান, কিন্তু যদি কপাল খারাপ হয়ে যায়, জাহান্নামের আসামি হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হন, তাহলে আপনার কপাল বড় মন্দ।
জান্নাতি হয়ে তাহলে তো যদি খারাপ হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হন তাহলে আপনার কপাল বড় কপাল বড়।
কি হবে আপনার জীবনে?
আপনার জীবনে
এই আখেরাত নিয়ে একটু চিন্তা করবেন, দুনিয়ার বাস্তবতা নিয়ে একটু চিন্তা করবেন, দেখবেন দুনিয়া আপনার কাছে কিচ্ছু মনে হবে না।
চিন্তা করবেন, বাস্তবতা নিয়ে দেখবেন দুনিয়া আপনার কাছে কিচ্ছু মনে হবে না।
আখেরাতের চিরস্থায়ী জীবনের বিষয়টা আপনার সামনে ফুটে উঠবে, আপনার প্রতি আখেরাত পরকালের ঈমান আরো বেশি বৃদ্ধি পেয়ে যাবে।
চিরস্থায়ী জীবন বিষয়টা আপনার সামনে ফুটে উঠবে, আখিরাত পরকালের ঈমান আরো বেশি বৃদ্ধি পাবে।
সুবহানাল্লাহ। এজন্য দুনিয়ার বাস্তবতা, আখেরাতের বাস্তবতা, হাকিকত নিয়ে একটু চিন্তা ভাবনাও করা উচিত।
দুনিয়ার বাস্তবতা, আখিরাতের বাস্তবতা, হাকিকত নিয়ে চিন্তা ভাবনাও করা।